কথায় আছে, মানুষ নারীর টানে বাড়ি যায়, আর বাড়ি যাইতে ধরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ। আবার একটুখানি ভুল সারা জীবনের কান্না। তাই একটুখানি ভুল সারা জীবনের কান্না না হোক, এজন্য আমি আপনাদেরকে কিছু বিষয় সম্পর্কে সচেতন করব। আশা করছি ভিডিওটা দেখলে অনেক ভালো কিছু জানতে পারবেন, অন্তত এই ঈদের ছুটির জন্য। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওয়ে চলে যাই। দেখেন, আপনি বাড়ি যাচ্ছেন, বাড়ি যাওয়ার পথে অবশ্যই আপনি বেশি পরিমাণ টাকা নেবেন না এবং স্বর্ণ অলংকার বা মূল্যবান জিনিস রাখবেন না। আপনি যদি এ সকল জিনিস রাখেন তাহলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। এর পরিবর্তে আপনি মোবাইল ব্যাংকিং বা ব্যাংকিং কার্ড ব্যবহার করতে পারেন। অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু নেবেন না এবং যদি তার ব্যবহার আপনার কাছে সন্দেহজনক মনে হয় তাহলে তার কাছ থেকে দূরে থাকুন। ঈদের সময় অবশ্যই যানজট বেশি হয়ে থাকে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে এর জন্য আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকবেন, তাতে আপনি কিছুটা স্বস্তি পাবেন। আপনি আবার এই ভুলটি করেননি তো? আপনি যাত্রা পথে কিংবা রাস্তায় আছেন, আপনার বাসায় যে গ্যাস লাইন আছে, বিদ্যুৎ লাইন আছে এবং পানির লাইন আছে, সেগুলো বন্ধ করেছেন কিনা অবশ্যই কনফার্ম হবেন। অনেক সময় আমরা বাসায় থাকা অবস্থায় বিদ্যুৎ চলে যায়, কিন্তু সুইচটা অন করাই থাকে, পরবর্তীতে এটা আর অফ করা হয় না। এই ভুলের কারণে আপনার বাড়িতে দুর্ঘটনা ঘটতে পারে। গ্যাসের লাইন অফ করেছেন কিনা সেটাও নিশ্চিত হন এবং ঘরের জানালা, দরজা এগুলো বন্ধ করেছেন কিনা সে ব্যাপারেও নিশ্চিত হতে হবে আপনাকে। সব থেকে মূল ব্যাপার যেটি, আমাদের মূল্যবান যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো সবগুলোই আমরা সাধারণত ঘরে রেখে থাকি, আর সেই ঘরের আপনি তালাটি সঠিকভাবে লাগিয়েছেন কিনা অবশ্যই আপনাকে নিশ্চিত থাকতে হবে, নতুবা আপনি চুরির শিকার হতে পারেন। আপনাকে সতর্ক থাকতে হবে। যেহেতু রমজান মাস, গাড়ি নির্দিষ্ট জায়গায় ব্রেক নাও করতে পারে, এজন্য আপনার প্রয়োজনীয় যে ইফতারটুকু আছে সেটুকু আপনি আগে ভাগেই আপনার সাথে রাখবেন, তাতে করে আপনার ইফতার করতে সহজ হবে এবং আপনাকে হয়রানির শিকার হতে হবে না। তো সবাইকে ধন্যবাদ এবং আমার এই ছোট্ট মেসেজটা এই জন্য আপনাদেরকে দিলাম, কারণ সঠিক সময়ে সঠিক মেসেজ পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সঠিক এবং সুস্থভাবে কাটুক, সবার সাথে কাটুক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পরিবারের সবার সাথে আপনাদের ঈদ উদযাপিত হোক এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।